পিতা ধন্যবাদ, মহান প্রভু যিশু দ্বারাই প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, jibonto ishwarer aradhana। আমার সকলকে একত্রে নমস্কার।
নমস্কার।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, মহান প্রভু যিশু দ্বারাই প্রভু যিশু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর তার বচনে বলে গেছে, মতি তার সাথে সাথে পদে যাচা করো তোমাদের দেয়া যাইবে, অন্বেষণ করো তোমরা পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলে দেওয়া যাইবে। সত্যি পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে ঈশ্বরের কাছে সত্যি যদি আমরা কিছু যাচা করি, ঈশ্বরের কাছে যদি কিছু চাই এবং ঈশ্বরের মণ্ডলী মণ্ডলী যদি অন্বেষণ করি, অবশ্যই ঈশ্বর আমাদের জীবনে কি করে আশীর্বাদ করে। সত্যি আমার এরকম এক দাদাভাইকে পেয়ে গেছি, যে দাদাভাই অনেক অন্বেষণ করেছে অনেক জায়গায় অনেক দ্বার, সেখান থেকে পরিত্রাণ না পেয়ে আজ ঈশ্বরকে ঈশ্বরের মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করাতে এবং প্রভু গুরু যিশুর নামে ধন্যবাদ দেওয়াতে কিভাবে সুস্থ হলো সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের এই ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দাদা, আপনার পরিচয়?
নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। নাম তো পল্টু দোলাই, বাড়ি পানশিউলি, জেলা হুগলি।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর দ্বারাই প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দাদা আপনি যে সমস্যার মধ্যে পড়েছিলেন বা যে সমস্যা নিয়ে আপনি অনেক দ্বার ঘুরেছেন, সমস্ত বিষয়টাই আজকে এই ভিডিওর মাধ্যম থেকে প্রত্যেকটা সন্তানকে জানান, বিস্তারিত সকলকে শেয়ার করুন।
তো পরমেশ্বর পিতার ধন্যবাদ আর যিশু গুরুর ধন্যবাদ। আমি আমার তো সাত আট বছরের নার্ভের সমস্যা ছিল, অনেক সমস্যা, পায়ের নখ থেকে মাথায় চুল পর্যন্ত অনেক সমস্যা ছিল। এমনকি এমনকি মাথা ঘুরতো, পা হাত শিক হয়ে যেত, বমি হতো, এমনকি রাতে ঘুমও হতো না। একটু ঘুমে একটু ঘুম পাওয়ার তরে আমি রাতে বিছানা থেকে উঠে দৌড়ে দৌড়ে ঘুরতাম। চুল বন্ধ ছিল যে দেয়ালে মাথাও ঠুকেছি, তবুও ঘুম ঘুম হয়নি আমার। আমার যখন হঠাৎ হঠাৎ যখন রাস্তা যেতে গেলে ভয় লাগতো, এরকম যদি মাথা ঘুরে যায়, এরকম কেউ থাকবে না, আমার কী হয়ে যাবে, এখন কোথাও ভয় ঘর থেকে বেড়াতে পারতাম না। যখন যখনই মাথা ঘুরবে তখনই আমার পা হাত শিক হয়ে যাবে, বমি হবে, এবং আতকার উঠবে, যখন তখন আনলিমিটেড মতন হতাম। ঘর থেকে এই সমস্যার জন্য আমি ঘর থেকে বেরোতে পারতাম না। অনেক ডাক্তার অনেক ডাক্তার দেখেছি, আমার ঘাটাল, হুগলি বলো, আরামবাগ বলো, এমনকি পিজিতেও গেছি, এই তবু সমস্যার সমাধান পাইনি। এমনকি রোজা বোধহয় রোজা বোধহয় বারোটা মাসে যতগুলো দেশের রোজার ততটা রোজার কাছে দেখেছি। এবং আর কাছে আর কাছে ওই সমস্ত রোজার কাছে গেছি, এমনকি যেথায় গেছি তাবিজ দিয়েছে, যে বোধহয় আমার হাতে গোলাতে কোমরে বোধহয় পনেরো থেকে কুড়িটা তাবিজ ছিল। এমনকি লজ্জাতে আমি গামছা ঢাকাতে রাখতাম এই তাবিজ যেত, তাতেও পরিত্রাণ পাইনি। এমন আরামবাগে আরামবাগে ডাক্তারখানা গিয়েছিলাম, বলছে এক দিদি এক দাদা বার্তা দিয়েছিল যে এরকম ডাক্তারখানা যাও, সুন্দর সুস্থ হবে। এরকম কি রাত্রে সে বারোটার সময় বসে, রাত্রি না খেয়ে সকাল থেকে যে না খাওয়া দাওয়াতে বারোটা পর্যন্ত অপেক্ষা করেছিলাম ডাক্তারের, যে এই শরীরে একটু জীবন পাওয়া বলে, অন্ধকার এই শরীরে একটু জীবন পাওয়ার তরে সাত আট বছরের নার্ভের সমস্যা দিকে। তেমন ডাক্তার এলো বারোটার সময়, এখন কুড়ি জনের বেশি সে দেখবে না। এখন দেখলো যে ডাক্তার এখন দেখলো, বললো তোমার এরকম নার্ভের সমস্যা, খুলে বললাম এরকম এরকম ব্যাপার, বললো তোমার নার্ভের সমস্যা। তার আগে অনেক বিভিন্ন ডাক্তার দেখেছি, সে সমস্যা ধরতে পারেনি, ওই রিপোর্ট করো, মুখ করো, তুমুক করো, রক্তের রিপোর্ট করো। আর অনেক ডাক্তার দেখেছি, অনেক রিপোর্টও করেছি, এক বস্তা রিপোর্ট বা মাথার ক্যাংও করেছি, তিন চার জায়গায় মাথার ক্যাং করেছি। বললে অনেক ডাক্তার বলছে পেটের প্রবলেম, পেটের ফটো করেছি, কোথায় এক বস্তাখানে হয়ে যাবে, করেছি, কোথাও পরিত্রাণ পাইনি। ওই লাস্ট পর্যন্ত ওই ডাক্তার কাছে গেলাম, বললো তোমার নার্ভের সমস্যা। সে ডাক্তার ওষুধ দিল। এখন ছ মাস সাত মাস ছিলাম, তারপর আবার যেই গিয়ে সেই সমস্যা, যখনই ওষুধ খেতাম তখনই ভালো, আবার যেই গিয়ে সেই। তখন ডাক্তার বলে তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন এই নার্ভের ওষুধ খেয়ে যেতে হবে আর ঘুমের ট্যাবলেট খেয়ে যেতে হবে। দিনে ওই তিনটে করে ট্যাবলেট খেতাম, সকালবেলা একটা গ্যাসের ট্যাবলেট, খাওয়ার পরে একটা খেতাম, রাত্রে ওই নার্ভের সমস্যা ছিল, খাওয়ার পরে একটা খেতাম, রাত্রে ওই ঘুমার একটা ট্যাবলেট দিত। এরকম করে সাত আট আট বছর চলতে থাকেছে, যেই কে সেই। এখন আমি সোনার কাজ করতাম, এখন সোনার কাজ করতাম, আমি পনেরো কুড়ি বছর সোনার কাজ করেছিলাম। যা কামিয়েছিলাম আমার এই সাত আট বছর সমস্যা শরীরের মধ্যেই কামাই সব চলে গেছে, তাতেও আমি পরিত্রাণ পাইনি। এমনকি আমি দেনাতেও পড়ে গেছি, দেনা দেনাতেও চার দু তিন লাখ টাকা দেনা করেও শরীরে খরচা করি, তাতেও পরিত্রাণ পাইনি। এমনকি আমার দুটো ছোটো ছোটো ছেলেও ছিল তখন, নতুন একটা বোধ হয় চার বছরের ছেলে, একটা বোধ হয় এখন দু বছরের মেয়ে, চার বছরের ছেলে, এই দু বছরের ছেলে, চার বছরের মেয়ে ছিল। সেই সময় আমার শরীরের সমস্যা ছিল, এমনকি নিজেকে মনে ভেবে নিয়েছিলাম আমার জীবনটাই শেষ হয়ে গেলে আমার ছেলে ছেলে মেয়ে ফ্যামিলি খেতে পাবে না। এমন নিজের চিন্তায় পড়ে গেছিলাম, এমন চিন্তায় পড়ে গেছিলাম। মাঝে মাঝে শরীরের সমস্যা নেশাও মাঝে মাঝে নেশাও করে বসতাম, যাতে একটু শরীরে শান্তি পাই। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুকে ধন্যবাদ। যখনই ডাক্তার কাছে দেখেছিলাম, নিয়ম ছিল যে খাবারের দিক দিয়ে তোমার রিচ জিনিস কোনো খাওয়া চলবে না, তেলের জিনিস কিছু খাওয়া চলবে না, তোমার সাদা তেলে রান্না করে খেতে হবে আঝালা। এমনকি তোমার বলেছিল চপ সিঙ্গারা এইসব জিনিস খাওয়াই চলবে না।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, মহান প্রভু যিশু দ্বারাই প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সত্য যে মতি সাতের সাত বচনে বলে গেছে, যাচ্ছা করো তোমাদের দেয়া যাবে, অন্বেষণ করো তোমরা পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলে দেওয়া যাবে। সত্যি দাদাভাই কতটা সমস্যার মধ্যে পড়েছিল, কত জায়গায় ঘুরেছে, কত জায়গায় কত মানুষের কাছে কি বলেছে, আমি কোথায় গেলে একটু সুস্থ হবো, কোথায় গেলে একটু পরিত্রাণ পাবো। যে দাদা আপনি যে এত সমস্যা বা পর্বতের সময় রোগ নিয়ে পড়েছিলেন, আজ কিভাবে ঈশ্বরের সান্নিধ্যে এলেন বা ঈশ্বরকে জানলেন, চিনলেন, সমস্ত বিষয়টা একটু বিস্তারিত বলুন।
তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুকে ধন্যবাদ। আমি তো ঈশ্বরকে চিনেছিলাম আমার পিসির দ্বারাই। পিসিও তো এই অন্ধকারে পড়েছিল অনেক সমস্যাতে। আমি যেমন হঠাৎ হঠাৎ সমস্যা হতো, পিসি আমার কাছে এসেছিলো। আমাদের বাড়ির লোক মেনে মানেনি, বলছে হ্যাঁ এমনকি ওই এসব কিছু না, এসব ফালতু জিনিস, এসব জানি। আমি পিসির কথা বিশ্বাস করছি না, আমি যাবো, আমার জীবন যেখানে পাবো, আমি যেখানে সুস্থতা জীবন পাবো আমি সেখানে যাবো। আমি এক বিশ্বাসে পিসির সঙ্গে গিয়েছিলাম। পিসির সঙ্গে যেতে পিসির সঙ্গে গিয়েছিলাম, ঈশ্বরকে চিনেছিলাম যে যেখানে কিছু পাওয়া যায়। দুটো নামে ধন্যবাদ দিচ্ছে, ঈশ্বরের আরাধনা হচ্ছে। আমি বিশ্বাস করেছিলাম যে দুটো নামে ধন্যবাদ দিয়েছি আর মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করেছি যে ঈশ্বর দেখো আমার সাত আট বছরের সমস্যা, আমি বুঝতে পারছি যে নিজেকে যখনই অন্বেষণ করছি তখনই আমার আস্তে আস্তে শরীরের সমস্যা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমার এক মাসের মধ্যে শরীরের সমস্যা ক্লিয়ার হয়ে গেছে, আমার শরীরের মধ্যে কোনো সমস্যাই নেই। আমার যে ভয় লাগতো ঘর থেকে বেড়াতে গেলে, সেই ভয় পর্যন্ত আমার জীবনে আর এই সমস্যা আমার আসেইনি। ঈশ্বরকে দুটো নামে ধন্যবাদ দিতে, যিশু গুরুর নাম থেকে যে দুটো নামে ধন্যবাদ দিচ্ছে, আমার শরীরের মধ্যে এনার্জি ও শক্তির মধ্যে চলে আসে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। যে ঈশ্বরের যিশু গুরুকে চিনেছিলাম, দুটো নামে ধন্যবাদ দিয়েছিলাম যে আমি ঘর থেকে বেরাতে পারতাম না, যে যখন তখন মাথা ঘুরে যেত, বমি হতো, মাথা শিক হয়ে যেত, এমনকি ঘুমোতো নেই। যে ঈশ্বরকে দুটো নামে ধন্যবাদ দিতে, দেখো এখন আমি এই ঈশ্বরকে চিনেছি, যিশু গুরুকে চিনেছি, আমার এইসব সমস্যা আট বছর থেকে আমি চার বছর ঈশ্বরকে চিনেছি, আমার এই সমস্যা আমার শরীরের মধ্যে নেই, পুরো ক্লিয়ার হয়ে গেছে। এমনকি ডাক্তার বলছিল এইটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না, এখন সব কিছু খাই। আমার গ্যাস বলে কি নেই, মণ্ডলী থেকে এসি তিনটের সময় এসি কি চারটের সময় এসি, আমার কোনো সমস্যাই থাকে না। আমি যা খাই আমার পুরো শরীর, দুটো আমার ধন্যবাদ দিয়ে খাই, আমার পুরো শরীরের মধ্যে সব সুন্দর হজম হয়ে যায়। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। আমারও তো একটা আর একটা জিনিস প্রবলেম ছিল, এতটা অনেক ডাক্তার রোজা দেখেছি, তাও পরিত্রাণ পাইনি। এই যিশু যিশু গুরুকে চিনতে দুটো নামে ধন্যবাদ দিচ্ছে, যিশুর নামে ঈশ্বর আমাকে আশীর্বাদ করেছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। আমার যে সাত আট বছর সমস্যায় অনেক দেনা পড়ে গেছিলাম, অনেকে সোনার কাজ যা কামিয়েছিলাম তাতেও খরচা হয়ে গেছিলো। এই ঈশ্বরকে চিনতে জাগত দুটো নামে ধন্যবাদ দিতে ঈশ্বর আমার জীবনে আশীর্বাদও করেছে। এমনকি দেনা থেকে আমি টোটো কিনেছিলাম ঈশ্বরকে চিনতে, টোটোর দেনা থেকে টোটো কেনাতে ঈশ্বর আমাকে আশীর্বাদ করেছে। য টাকায় কামাই ঈশ্বর আমাকে যতটুকুই কামাই, যে চারশো টাকা কামাই কি পাঁচশো টাকা কামাই রাখতেও পারি। আবার সেই পয়সা থেকে আমি সেই দেড় লাখ টাকা দেনাও শোধ করেছি, গাড়ির দেনাও শোধ করেছি। আমার যে আগে যে শরীর খারাপে তিন চার লাখ টাকা দেনা ছিল তাই সেটাও শোধ করে দিয়েছি। ঈশ্বর আমার জীবনে আর দুঃখ কষ্ট বলে কিছুই নেই, আমি হ্যাপি আছি। আমার ছেলে মেয়েও খেতে পারে, আমি দু টাকা রাখতেও পারি। আমি ফালতু খরচা মানে আগে যে আমি যে নেশা করতাম সেই নেশা জিনিসটা আমি ভুলে গেছি ঈশ্বরকে চিনতে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। সত্যি দাদাভাই খুব সুন্দর বললো, ঈশ্বরকে চেনাতে জানাতে কি হয়েছে, উনি যে সমস্যার মধ্যে বা রোগের মধ্যে পড়েছিলেন সাত আট বছরের, সেই সমস্যা থেকে ঈশ্বর ওনাকে কি করেছে, উদ্ধার করেছে। এবং যে উনি দেনার মধ্যে পড়েছিলেন লাখ লাখ টাকার, সেই দেনাকেও শোধ করেছে। আগে উনি কাজকর্ম করতে পারতেন না, আজ ঈশ্বরকে চেনাতে দুটো নামে ধন্যবাদ দিতে কি করছে, কাজও করতে পারছে। এবং যে সমস্ত খাবার খেতে পেত না, ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে তো সেখানে কি হচ্ছে, সমস্ত খাবারকেও প্রার্থনা করে খেয়ে নিচ্ছে। তাহলে ঈশ্বরের কাছে উনি যাচা করেছিল আর মণ্ডলী মণ্ডলীর অন্বেষণ করেছিল, সেখান থেকে ঈশ্বর ওনার জীবনে কি করেছে, আশীর্বাদ করেছে। খুব সুন্দর বিষয়। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দাদা আপনি যে এত বড় সমস্যা থেকে উদ্ধার হয়েছেন বা উঠে এসেছেন ঈশ্বরকে চেনাতে জানাতে, যারা এখন এরকম অন্ধকারে বা কষ্টের মধ্যে রোগের মধ্যে পড়ে আছে, তাদেরকে ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। যে কোথায় দিদি ভাই দাদা ভাইদের দুঃখ কষ্টের জন্য এরা পড়ে আছো, যে আমার ভিডিও দেখছো, এই যে কোনো দিদি ভাই দাদা ভাইদের সমস্যা, যে কোনো সমস্যা, কষ্টের দিক দিয়ে বলো, রোগের দিক দিয়ে বলো, যে কোনো সমস্যা, যে এই যিশু গুরুকে বিশ্বাস করো, যিশু গুরুর মণ্ডলীতে এসো, দুটো নামে ধন্যবাদ ধন্যবাদ দাও, তোমরা পরিত্রাণ পাবে, নতুন জীবনও পাবে, অভাব মুক্তিও পাবে এবং অনন্ত জীবনের অধিকারীও পাবে।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ। দাদাভাই খুব সুন্দর বলে গেল। যারা এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের মধ্যেও কারো কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই আপনারা ঈশ্বরকে দুটো ধন্যবাদ দিন, ঈশ্বরকে চিনুন, ঈশ্বরকে জানুন। আপনাদের জীবন থেকে কি করবে, ঈশ্বর সমস্যাকে দূর করবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যেও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করবো। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, কারণ আরো নতুন নতুন সাক্ষ্য, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ হোক। আজকের ভিডিও এবং আজকের সাক্ষ্য এতটুকুই। jibonto ishwarer aradhana আমার সকলকে একত্রে নমস্কার।
নমস্কার।